Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin H S Question Bank English class twelve semester three দু হাজার পঁচিশ নাটক রাইডার্স টু the sea, যার লেখক হলেন জন মিলিংটন সিনেজ, নাট্যকার। এই নাটকের এমসিকিউ এর অ্যান্সার নিয়ে আলোচনা করব। পেজ একশো বারো এবং একশো তেরোতে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর। আজকে আমরা শুরু করব একশো সাতান্ন নম্বর কোশ্চেন থেকে। How did Maria react upon seeing Bartley's body? বার্টলির দেহ দেখার পর মরিয়া কী প্রতিক্রিয়া দিয়েছিল? She quietly accepted it. সে নীরবে এটাকে মেনে নিয়েছিল। And there is not anything more the sea can do to me. সমুদ্র এখন আমার আর কিছুই করতে পারবে না। Why did the speaker say so? বক্তা কেন এই কথা বলেছিল? The sea had already taken all the men of her family. কারণ সমুদ্র তার পরিবারের সবাইকেই নিয়ে নিয়েছে। What did Maria use to do when the wind broke from the south? মরিয়া কী করেছিল যখন দক্ষিণ দিক থেকে বাতাস প্রবাহিত হয়? প্রে, সে তখন প্রার্থনা করেছিল। What did Maria use to pray when the wind broke from the south? দক্ষিণ দিক থেকে যখন বাতাস উঠেছিল মরিয়া তখন কী প্রার্থনা করছিল? For the safety of her sons who had gone to the sea. তার যেসব ছেলেরা সমুদ্রে গেছে তাদের জন্য তিনি প্রার্থনা করছিলেন। Maria used to get holy water in the dark nights after Samhain. মরিয়া সেই পবিত্র জল এনেছিল সেই অমাবস্যার রাত্রির পর, সামাহিনের পর। When is the day of Samhain? সামাহিনটা কোন দিন করা হয়েছিল? November one. November one হচ্ছে Samhain day. Maria still had a small amount of the holy water. মরিয়ার কাছে তখনও অল্প একটু পবিত্র জল ছিল। অন the dresser, সেখানে। Who gave the holy water to Maria? মরিয়াকে কে সেই পবিত্র জল দিয়েছিল? মরিয়াকে পবিত্র জল দেয় Nora. After Bartley's death Maria would still have great rest even if they. যে বার্টলির মৃত্যুর পর মরিয়া তখনও গ্রেট রেস্ট, তখনও সে বিশ্রাম নিচ্ছিল। কেন না only had a bit of wet floor and had only a stale fish. Who bought the fine white boards to make coffin? কে সেই সুন্দর সাদা তক্তাগুলো কিনেছিল কফিন বানানোর জন্য? উত্তর হবে মরিয়া। Why had Maria bought those white boards? কেন মরিয়া সেই সাদা তক্তা কিনেছিল? She thought that Michael's body would be found. কারণ সে ভাব ভেবেই ছিল যে মাইকেলের দেহকে খুঁজে পাওয়া যাবে। Whom did Catherine ask to prepare the coffin and eat the fresh cake? কে ক্যাথরিনকে বলেছিল সেই কফিন প্রস্তুত করতে আর ফ্রেশ কেক খেতে? প্রথমটা হচ্ছে ইমন আর পরেরটা হচ্ছে an old man.
একশো উনসত্তর Are there nails with them? সেখানে কি আলপিন ছিল? The speaker of this line is, এই লাইনের বক্তাকে? বক্তা হচ্ছে the old man, একটা বৃদ্ধ লোক। Why did the other man think it to be a great wonder that Maria forget to take the nails with the boat? যে সবাই অন্য লোকটা এটা কেন ভেবেছিল যে অবাক হয়েছিল কেন যে মরিয়া যে ভুলে গেছে সেই কফিন থেকে আলপিন তুলতে? Maria in her life time had seen the making of several coffins. কারণ মরিয়া তার সারা জীবনে অনেকগুলো কফিন সে দেখেছে তৈরি হতে। Why do you think Maria actually forget to take nails? তোমার কি মনে হয় মরিয়া কেন ভুলে গিয়েছিল সেই আলপিনটা তুলে নিতে? She was heavily burdened with the sorrow losing her loved sons. কারণ সে ভীষণভাবে ভারাক্রান্ত হয়ে গেছিল তার ছেলেদেরকে হারিয়ে। What was Kathleen's logic behind Maria's mistake about forgetting the nails? ক্যালিয়া বা ক্যাথলিন কী কারণ দেখিয়েছিল যে মরিয়া এই যে ভুলে গেছে আলপিনটা তুলতে? সে কারণ দেখিয়েছিল she was ageing, তার বয়স হয়ে গেছে। She was broken after losing six sons one after another. তার ছয় ছেলেকে একের পর এক হারিয়ে সে কিন্তু ভেঙে পড়েছে। Who sprinkled the holy water over Michael's clothes and Bartley's body? বার্টলির মাইকেলের জামাকাপড় আর বার্টলির দেহের উপরে কে সেই পবিত্র জল ছড়িয়ে দিয়েছিল? উত্তর হবে মরিয়া। She is quiet now and easy. সে এখন বেশ শান্ত এবং সরল। Now Nora said this to Catherine in a whispering voice. Nora বিড়বিড় করে ক্যাথলিনকে এই কথাটা বলেছিল। Why do you think Nora whispered? তোমার কেন মনে হয় নোরা বিড়বিড় করে বলছিল? She did not want to remind Maria about her dead sons. কারণ সে মরিয়াকে মনে করিয়ে দিতে চায় না তার মৃত ছেলেদের কথা। When did Maria heard about Michael being drowned, her crying could be heard from their place to the যখন মরিয়া শুনতে পেয়েছিল যে মাইকেল ডুবে মারা গেছে, তখন সেই কান্নার আওয়াজ শোনা গেছিলো অনেক দূর থেকে। কত দূর থেকে না স্প্রিং ওয়েল, সেই ঝর্ণার কাছ থেকে, পাহাড়ি ঝর্ণা, সেই ঝর্ণার কাছ থেকে শুনতে পাওয়া গেছে। They they are all together this time. তারা সকলেই এখন একত্রে আছে। Who are they here? They বলতে the lost members of Maria's family, মরিয়ার পরিবারের হারিয়ে যাওয়া সবাই বা মারা যাওয়া সকলে। The end is come, শেষ হয়েছে। Why did the speaker say so? বক্তা কেন এই কথা বলেছে? কারণ every man of Maria's family was dead. মরিয়ার পরিবারের সকল পুরুষ মারা গেছে। According to Maria, there was no hope for her life in life. আর আশা, তার জীবনে আশা বলে মরিয়ার জীবনে আর কোনো কিছুই ছিল না। What final disaster occurs in the play? শেষ যে ডিজাস্টার বা বিপর্যয় নেমে এসেছিল এই নাটকে সেটা কি না Bartley drowns in the sea, যে বার্টলি সমুদ্রে ডুবে মারা গেছে। In the end, for whom was Maria prayed to God for mercy? একেবারে শেষে মরিয়া ঈশ্বরের কাছে কার জন্য ক্ষমা চেয়েছিল? The dead souls as well as the living beings in the world. এই পৃথিবীর যে মৃত আত্মা, মৃত আত্মাদের এবং যারা এই পৃথিবীতে বেঁচে আছে তাদের।
Maria's final act of letting go includes, মরিয়া শেষে যে প্রার্থনা জানিয়েছিল সেটা তার মধ্যে কী ছিল? Praying for everyone in the world, পৃথিবীর সকলের প্রতি সে, সকলের জন্য সে প্রার্থনা জানিয়েছিল। One eighty, what feeling did Maria express about the sea taking her children? যখন সমুদ্র তার সমস্ত ছেলে মেয়েদের ছেলেদেরকে নিয়ে নিয়েছে তখন তার মধ্যে কী অনুভূতি প্রকাশ পেয়েছিল? হেল্পলেসনেস, অ্যাঙ্গার অ্যান্ড বিটারনেস, অসহায়হীনতা, রাগ এবং তিক্ততা। In the end Maria cried more loudly and then sank away. What does this act of Maria suggest? একেবারে শেষে মরিয়া খুব জোরে কেঁদে উঠেছিল, তারপর সে মাথা নিচু করেছিল। কেন? এটা এর মধ্যে দিয়ে কী বোঝা যাচ্ছে এই অ্যাক্টের মধ্যে দিয়ে? She got tired of crying, সে কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে পড়েছিল। She started to accept the truth, আর সে সত্যকে গ্রহণ করতে শিখে গিয়েছিল বা শুরু করেছিল। One eighty two, why do you think Michael's death has been described as a clean burial? মাইকেলের মৃত্যুকে ক্লিন বিউরিয়াল কেন বলা হচ্ছে? না, he had his death in the lap of nature, that is in the sea. সে তার যে মৃতদেহকে প্রকৃতির কোলে শুইয়ে দেওয়া হয়েছে সেই সমুদ্রে, সেই কারণে ক্লিন বিউরিয়াল বলা হচ্ছে। Who will have fine coffins and a deep grave to rest? হ্যাঁ, কার জন্যে ছিল সেই সুন্দর কফিন আর একটা গভীর কবর বিশ্রামের জন্য? উত্তর হবে Bartley. What does Maria say that no man can do? যে মরিয়া কী বলেছিল যে প্রত্যেকটা মানুষ লিভ ফর এভার, সে সারা জীবন বেঁচে থাকতে পারে না। No man at all can be living for ever. Why did the speaker say so? যে কোনো মানুষ তো অমর নয়, সারা জীবন বেঁচে থাকতে পারে না। কেন বলেছে? না, death is the ultimate truth of life, কারণ মৃত্যুই হচ্ছে জীবনের সারসত্য, সেই কারণে। One eighty six, why do you think Maria said that we must be satisfied with the truth that none can live for ever? যে মরিয়া এই কথাটা কেন বলেছে যে আমাদের সন্তুষ্ট থাকা উচিত এই নিয়ে, কারণ আমরা সারা জীবন কখনো বাঁচি না, কারণ it is the ultimate truth of life, কারণ এটাই জীবনের সারসত্য। We must accept the reality, বাস্তবকে আমাদেরকে গ্রহণ করতে হবে। The this truth helps us to live in the present, আর এই সত্যই আমাদেরকে বর্তমানে বাঁচতে শেখায়। One eighty seven, Maria contemplates the future with acceptance. মরিয়া তার ভবিষ্যৎকে এখানে তুলে ধরেছে তার গ্রহণযোগ্যতার মধ্য দিয়ে, গ্রহণীয়তার মধ্য দিয়ে। Which line concludes the play Riders to the Sea? আর কোন শব্দ, কোন লাইনটা রাইডার্স টু the সিতে কনক্লুডিং হয়েছে? No man at all can be living for ever and we must be satisfied. যে কোনো মানুষই চিরকালের জন্য বেঁচে থাকতে পারে না, আর তাকে আর এটা আমাদের এতেই আমাদের সন্তুষ্ট থাকতে হবে। What are the two main religious religions portrayed in Riders to the Sea? এই রাইডার্স টু the sea নাটকে দুটো ধর্ম রয়েছে, সেটা কি কি? একটা হচ্ছে পেগানিজম আর একটা হচ্ছে Christianity.
Which theme is most central to Riders to the Sea? Riders to the সির মূল থিম কী রয়েছে? The inevitability of fate and the overwhelming power of nature. হ্যাঁ, যে আমাদের ভাগ্য যেটা রয়েছে সেটা কখন কীভাবে পাল্টে যাবে আমরা জানি না, আর মৃত্যু, ওভারওয়েলমিং পাওয়ার অফ নেচার, প্রকৃতির যে একটা বিরাট বড় শক্তি শক্তি বা ক্ষমতা রয়েছে সেটা আমাদেরকে মানতে হবে। What does the play suggest about relationship between the islanders and their environment? যেখানে এই নাটকে সেই দ্বীপবাসী এবং পরিবেশের সঙ্গে তাদের কী সম্পর্ক তুলে ধরা হয়েছে? The human life is perpetually at the mercy of the sea's capricious power. যে মানুষের মানব জীবন সেটা সমুদ্রের সেই perpetually at the mercy of the sea's conspicuous power, তার কাছে তারা নতি স্বীকার করে সমুদ্রের সেই শক্তির কাছে। এবারে হচ্ছে ফিল ইন the blanks. প্রথম যেটা রয়েছে, the play Riders to the Sea was first performed on, যে রাইডার্স টু the sea এটা প্রথম অনুষ্ঠিত হয় কখন না first performed on February twenty five nineteen zero four, পঁচিশে ফেব্রুয়ারি উনিশশো চার। J M Synge was a Irish an Irish playwright, একজন আইরিশ নাট্যকার। The play is set on island of the west coast of Ireland. আয়ারল্যান্ডের এই প্লেটার সেটিং হচ্ছে পশ্চিম আয়ারল্যান্ডের একটা দ্বীপে। Catherine and Nora are Maria's daughters. Catherine আর নোরিয়া হলো মরিয়ার মেয়ে। Things in the kitchen like fishing nets, oil skins and suggested the source of occupation of the family is fishing. যে রান্নাঘরে যখন আমরা মাছ ধরার জাল বা ত্রিপল দেখতে পাই, এটা কি তাদের পেশা, পরিবারের পেশা সম্পর্কে কি আমাদেরকে বোঝায়? যে তারা হচ্ছে মাছ ধরে। Catherine wipes her hand that are filled with flour. ক্যাথরিনের হাতে তখন ময়দা লেগেছিল। The play opens with Catherine and Nora discussing the death of their brother Michael. এই নাটকের শুরুতে আমরা দেখতে পাই ক্যাথরিন অ্যান্ড নোরা তারা তাদের ভাই মাইকেলের মৃত্যু নিয়ে আলোচনা করছে। After coming to the room, ঘরে আসার পর Nora takes a bundle from under her shawl. Nora কী করে? শালের মধ্যে থেকে একটা বান্ডিল বার করে। The plain stocking was got off a drowned man in Donegal. যে সেই মোজা খুঁজে পাওয়া গেছে ডুবে যাওয়া একটা মানুষের, কোথায় না ডোনেগাল। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।